সিধাই মোহনপুর এলাকায় ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। মোহনপুর পুর পরিষদ এলাকার সবজি ব্যবসায়ী সুমন পালকে বিষ খাইয়ে মৃত্যুর কোলে ঢেলে দিল তার শ্বশুর প্রদীপ গৌড়। ঘটনার বিবরণে জানা যায়, অভিযুক্ত প্রদীপ গৌড়ের মেয়ে বেশ কিছুদিন ধরে পরকীয়ায় লিপ্ত ছিল। গতকাল হঠাৎ সুমন পালের সাথে তার শ্বশুরের দেখা হয় এবং তাকে বাড়ি যাওয়ার নিমন্ত্রণ করে। সেখানে যাওয়ার পর তাকে পানীয় দ্রব্যের আড়ালে কীটনাশক খাইয়ে দেওয়া হয়। সুমন পাল বাড়িতে আসার পর অসুস্থ বোধ করে। তখন সঙ্গে সঙ্গে তাকে জিবিপি হাসপাতালে রেফার করা হয়। সেখানে রবিবার সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই ঘটনায় গোটা মোহনপুর এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
দুইটা খেয়াল লইছে লইয়া কান্ট্রি জন্য মাটাকে অত কত করে কাটা যে বড় বেড়া আমি মুতো যে ভাঙ্গা এবারে অর্ধেক করে দিছে। এবারে বোতলটা ভিতরে রাখছে। এবারে আমি তো আসলো, এবারে কাছে যে বড় কত হলো জায়গা গুটি কাটা কত ডর লাগে ভালাই দু। এবারে ডলাই যে
আর কেডা আসলো?
আর একটা বলে আসলো
কি টিলাবাড়ি?
সে এবারে আনতে গেলে একা হয়েছে।
না বলা কেডা? ইয়ে বাড়ি
এখানে এখানে যে হুম।